আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? এক কথায় যদি আমি বলি, দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। এদেশ স্বাধীন হলো চুয়ান্ন বছর চলছে। যেই নীতি আদর্শের মাধ্যমে যারা দেশ পরিচালনা করেছিল,
ভাইজান ভাইজান সরেন, পাশে মানুষ দেখতেছে, পাশের মানুষ দেখতেছে না, সরেন সরেন পাশের মানুষ দেখতেছে না।
আমাদের মানুষের বাংলাদেশের যে একটা চাওয়া পাওয়া, একটা আশা আকাঙ্ক্ষা,
লোক সাংবাদিকরা সবাই তো আমি ক্যামেরার পাশে যান বই থাকেন।
একাত্তরে দেশ স্বাধীন হয়েছিল মূলত তিনটা স্লোগান মৌলিক: সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা।
ভাই এই সরেন সরেন সরেন, ওই যে পাশের মানুষ দেখতেছে না, ওই যে আমাকে সমস্যা হয়।
কিন্তু বাস্তবতা হলো, যারা দেশ পরিচালনা করেছিল এদের মাধ্যমে সুন্দর দেশ বাংলাদেশ একবার দুইবার নয়, পাঁচবার চোরের দিক থেকে তামাম দুনিয়ার ভিতরে ফার্স্ট বানিয়েছে। এদের পরিচালনা আমরা পেয়েছি, হাজার হাজার মায়ের কোলগুলো সন্তান হারা হয়েছে। এদের পরিচালনা আমরা পেয়েছি আইয়ামে জাহিলিয়াতের সেই ইতিহাসকে হার মানিয়ে আয়না ঘর। এদের পরিচালনা আমরা পেয়েছি।